নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার YouTube channel Moumita Tutorial Home. আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর বাংলা পাতাবাহারের লীলা মজুমদারের লেখা আলো পাঠ্যাংশের প্রশ্ন উত্তরগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। হাতে কলমে প্রশ্ন উত্তরের প্রথম প্রশ্ন আছে, লীলা মজুমদারের সম্পাদিত পত্রিকাটির নাম কি? উত্তর কী হবে? লীলা মজুমদারের সম্পাদিত পত্রিকাটির নাম সন্দেশ। দুয়ের প্রশ্ন আছে, তার লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর, তার লেখা দুটি বইয়ের নাম পদিপিসির বর্মি বাক্স এবং চিনে লণ্ঠন। তিনের দাগে আছে, নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। তিনের একে তাহলে কী প্রশ্ন আছে? নিতাই কে? উত্তর কী হবে? নিতাই পাঠশালার একজন ছাত্র, শম্ভুর সহপাঠী। দুইয়ের প্রশ্ন আছে, সারা রাত বনের মধ্যে কেমন শব্দ হয়? উত্তর কী হবে? সারা রাত বনের মধ্যে খসখস, ফসফস, মটমট, ফোঁস ফোঁস শব্দ হয় আর বাতাসের শব্দ বয়। তিনের দাগের প্রশ্ন আছে, শম্ভুর দাদু বন থেকে কি কি খুঁজে আনে? উত্তর কী হবে? শম্ভুর দাদু বন থেকে গাছগাছলা, ওষুধ, আঠা, মধু খুঁজে আনে। চারের দাগে আছে, কারা শম্ভুকে ভয় দেখিয়েছিল? উত্তর কী হবে? হুতুম, লক্ষ্মী পেঁচা, গাছ, বন বিড়াল, মনসা ঝোপ, বাদুড় শম্ভুকে ভয় দেখিয়েছিল। পাঁচের প্রশ্ন কি আছে? শম্ভু দাদুর জন্য কি আনতে গিয়েছিল? উত্তর কী হবে? শম্ভু দাদুর জন্য হাড় ভাঙা পাতা আর লাল মধু আনতে গিয়েছিল। ছয়ের দাগের প্রশ্ন আছে, দাদুর পায়ের ব্যথা কোন ওষুধে সারবে? উত্তর কী হবে? দাদুর পায়ের ব্যথা হাড় ভাঙা পাতা বেটে লাল মধুর সঙ্গে মিশিয়ে লাগালে সারবে। তিনের সাতের প্রশ্ন আছে, শম্ভু শেষ পর্যন্ত মন থেকে কি দূর করতে পেরেছিল? উত্তর কী হবে? শম্ভু শেষ পর্যন্ত মন থেকে ভয় দূর করতে পেরেছিল। তিনের আটের প্রশ্ন আছে, এই নাটকে মোট কয়টি চরিত্র দেখা মেলে? উত্তর কী হবে? এই নাটকে মোট 5টি চরিত্রের দেখা মেলে। চারের দাগে কি আছে? ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। তাহলে চারের একের কি শূন্যস্থান আছে? শম্ভুর ড্যাশ বছর বয়স।
উত্তর কি হবে? 12 বছর। দুয়ে আছে ড্যাশ ধারে শম্ভুর দাদুর ঘর। কি হবে? বনের ধারে। তিনে আছে দিনের বেলায় পাঠশালার সবচেয়ে দুরন্ত ছেলে ড্যাশ। কী হবে? শম্ভু। হাড় ভাঙা পাতার গাছ ড্যাশ পাহাড়ের মাথায়। কী হবে? শুশনি পাহাড়ের মাথায়। পাঁচের দাগে আছে শম্ভুকে বাইরে যেতে বারণ করেছিল ড্যাশ। কী হবে? বেড়াল। পাঁচের দাগে আছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। তাহলে উত্তরটা করে দেয়া হয়েছে, দেখে নাও। পাঠশালা গুরুমশাই, বন গাছপালা, হাঁড়ি ভাত, অন্ধকার ভয়, মনসাঝোপ কাঁটা। ছয়ের দাগে চলে যাব। পাশের শব্দজুড়ি থেকে ঠিক শব্দ নিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। আমরা উত্তরটি করে দিয়েছি, দেখে নাও। ছয়ের একে আছে পাতার ফাঁক দিয়ে বাতাস কী হবে? শোঁ শোঁ। দুয়ে আছে বুড়ো দাদু অসাড় অচেতন হয়ে পড়ে থাকে। তিনে হবে হাতের তলায় মধুর শিশি খুঁজে পায়। চারে দূরে দূরে খানকতক মনসাঝোপ। পাঁচের করাল কঠিন ধারালো ভারী। সাতের দাগে চলে যাব। একই অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। বায়ু বাতাস, অজানা অদৃশ্য, শিক্ষক গুরুমশাই, শিলা পাথর, বিদ্যালয় পাঠশালা, আঁখি চক্ষু। আটের দাগে চলে যাব। বিপরীতার্থক শব্দ লিখে তা নিয়ে বাক্য রচনা করো। আছে গরম, গরমের বিপরীত শব্দ কি? ঠান্ডা। ঠান্ডা দিয়ে বাক্য রচনা। ঠান্ডা জলে স্নান করতে হয়। দুঃখ, বিপরীত শব্দ সুখ। বাক্য রচনা, দুঃখ যখন আসে সুখ তখন পালিয়ে যায়। দুরন্ত, বিপরীত শব্দ শান্ত। বাক্য রচনা, আমাদের স্কুলের পরিবেশটা বেশ শান্ত। ভয়, বিপরীত শব্দ সাহস। বাক্য রচনা, সাহস আছে যাদের তারা বিপদের সঙ্গে লড়তে পারে। বন্ধ, বিপরীত শব্দ খোলা। বাক্য রচনা, আমাদের বিদ্যালয় সপ্তাহে 6 দিন খোলা থাকে। নয়ের দাগে কি আছে? কতগুলি বর্ণ দেয়া আছে, কোনটা কি তাতে ঠিক চিহ্ন দিতে বলেছে। আচ্ছা, ক বর্ণ, ক বর্ণটা কি? অল্পপ্রাণ বর্ণ এবং অঘোষ বর্ণ। ছ বর্ণটা কি? মহাপ্রাণ বর্ণ এবং অঘোষ বর্ণ। থ বর্ণটা কি? মহাপ্রাণ এবং অঘোষ বর্ণ। দ বর্ণটা অল্পপ্রাণ এবং সঘোষ। ব বর্ণটা অল্পপ্রাণ এবং সঘোষ। ঘ বর্ণ মহাপ্রাণ এবং সঘোষ। ট বর্ণ অল্পপ্রাণ এবং অঘোষ। ন বর্ণ অল্পপ্রাণ এবং সঘোষ। 10-এর দাগে চলে যাব। পাঠ্য থেকে ধ্বন্যাত্মক শব্দ খুঁজে বের করে একটি তালিকা তৈরি করো। ধ্বন্যাত্মক শব্দ কী কী আছে? ফসফস, মটমট, ফোঁস ফোঁস, শো শো, ঝাপুর ঝুপুর, সরাত সরাত। 11-র দাগে কি আছে? বাক্য বাড়াও। একে কি আছে? আমি নেব, কি নেব? উত্তর কী হবে? আমি হাড় ভাঙা পাতা আর শিশি ভরে লাল মধু নেব। দুয়ে আছে দাদু অচেতন হয়েছেন কিভাবে? উত্তর কী হবে? দাদু গাছ থেকে পড়ে গিয়ে অচেতন হয়েছেন। তিনের দাগে কি আছে? চাল নিজে গিয়ে কিনে এনেছেন কোথা থেকে? চাল নিজে গিয়ে হাট থেকে কিনে এনেছেন। চারে নাকে গন্ধ আসছে, কেমন গন্ধ? উত্তর নাকে সোঁদা গন্ধ আসছে। পাঁচে বন বেড়ালের দল মনসা ঝোপের আড়াল দিয়ে যায় কোথায়? বন বেড়ালের দল মনসা ঝোপের আড়াল দিয়ে নিজেদের আস্তানায় ফিরে যায়। 12-র দাগে চলে যাব। নিচের বাক্যগুলির মধ্যে কর্তা, কর্ম, ক্রিয়াপদগুলি খুঁজে বের করে লেখো। একটা বাক্য দেয়া আছে, কি আছে? আমি ওষুধ বলে দিচ্ছি। এখানে কর্তা হচ্ছে আমি, ওষুধ কর্ম, আর বলে দিচ্ছিটা ক্রিয়া। পরে আছে বাঁকারা লুকিয়ে আছে। এখানে বাঁকারা হচ্ছে কর্তা, লুকিয়ে হচ্ছে কর্ম, আছে ক্রিয়া। পরেরটা আছে সূর্যি ডুবে গেছে কতক্ষণ। এখানে সূর্যি হচ্ছে কর্তা, ডুবে কর্ম, গেছে ক্রিয়া। চারে আছে ঝোপড়া তাকে টিটকিরি দেয়। এখানে ঝোপড়া হচ্ছে কর্তা, টিটকিরি কর্ম, দেয় ক্রিয়া। পাঁচের দাগে আছে দাদুকে আমি ভালো করে তুলব। এখানে আমি হচ্ছে কর্তা, ভালো কর্ম, তুলব ক্রিয়া।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে কমেন্টে জানান।